পররাষ্ট্র সচিব আসছে একটা টিম নিয়ে, যে বাংলাদেশকে কোনো রকম হাত পা ধরে টরে তেল তুলা দিয়ে টিয়া, হ্যাঁ পাও ধরে যে ভাই মাফ চাই, ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, ওই যে শুভেন্দু অধিকারী ওটা একটা পাগল, ওটা একটা ছাগল, ওটা আমাদের দলে নাই, এ যা বলছে এটা আমাদের রাষ্ট্রীয় কথা না। এই ময়ূখ রঞ্জন দেখি দৌড় দেয়, লাফ দেয় উন্মত্তের মতো, মনে হয় যেন পাগলা কুকুরে কামড়াইছে, জলতঙ্ক রোগ হয়েছে, নতুবা মনে করেন গাঁজা হিরোইন ম্যাথ খাইছে, খাইয়ে টাইয়ে দৌড় দেয় এবং দৌড় দিয়ে বলে কি চিটাগাং নেবে, চিটাগাং নাকি ওই ওর বাপ দাদার সম্পদ নিতে হইবে। আরে ভাই, আমরা এতদিন শুনছি এই শেখ হাসিনা বলছে যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, তা স্বামী স্ত্রী মানে কি? তাইলে ওনার বউ, এই বউর জন্য কি আপনি যৌতুক নেবেন? যৌতুক নিলে আপনি পাগল ছাগল তো জানেন যে শেখ হাসিনার সাথে তো আনুষ্ঠানিক বিয়ে হয় না, শেখ হাসিনা তো পালিয়ে গিয়েছে, পালিয়ে গেলে তারে আবার যৌতুক দেয় কেমনে? সেই যৌতুক কি সম্ভব? বা কোনো গিফট বা উপহার যৌতুক কোনো কিছুই সম্ভব না। যদি পালাইয়ে না যাইতো, মোদির সাথে যদি বাংলাদেশে আনুষ্ঠানিক বিয়ে টিয়ে হইতো, তাহলে বাংলাদেশের মানুষজন চিন্তা করতো যে কিছু একটা দেওয়া যায় কিনা। তো তুমি যে পাগল, এই ময়ূখ রঞ্জন কিলি বলো যে চিটাগাং চলে যাচ্ছে, এই ফেনীতে এইখানে হবে। আরে ভাই আসো না, তোমাদের ট্যাংরি ভেঙে দেওয়া হবে, তোমাদের ভারতের অস্তিত্ব থাকবে না। তোমরা যে ফকির ভিক্ষা করতে চাও, বাংলাদেশ থেকে অর্থ নিতে চাও, তোমাদের বাংলাদেশের লোকজন চাকরি করে বাংলাদেশ থেকে সব, এটা কোনো সময় হবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারতের টেলিভিশনগুলো দেখাচ্ছে পেঁয়াজ পচে গেছে, আলু পচে গেছে। আরে বাংলাদেশের মানুষ এরা সাহসী, এরা ইমানি। বাংলাদেশের সাত তিরানব্বই পার্সেন্ট মুসলমান, এদের ইমানি শক্তি আছে। তোদের পেঁয়াজ আর খাবে না, তোদের আলু আর খাবে না, তোদের পেঁয়াজ আলু পচবে, কৃষকের মাথায় হাত হবে, তোরা ওখানে কাঁদবি। অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ ওই পেঁয়াজ পচে যাচ্ছে, আলু পচে যাচ্ছে। তারা সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে যে কেন তোমরা এই সমস্ত করলা। আরে ভাই, আলু ইতিমধ্যে বাংলাদেশ থেকে সিদ্ধান্ত নিচ্ছে, পেঁয়াজ সিদ্ধান্ত নিচ্ছে, কোন কোন দেশ থেকে আনবে, চায়না থেকে আনবে, আপনার জার্মানি থেকে আনবে, যেখান থেকে যেখান থেকে আনবে সেই নামে, পাকিস্তান থেকে আনবে, কিন্তু ভারতের নাম নাই। এই ভারতের নাম নাই। ভারত যেমন দেখে পাকিস্তানের জাহাজ আসলেই তারা আর ঠিক থাকতে পারে না, ওখানেই তাদের মনে হয় যেন মৃত্যুবরণ হয়ে গেছে। ভারতের রাষ্ট্রদূত যখন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে আসে তখনই মনে হয় যেন কি যেন হয়ে গেছে। আবার ভারত থেকে যখন বাংলাদেশের লোকজন আসবে, বাংলাদেশের লোকজন যাবে, যখন এই আপনার ভিসা পদ্ধতি একটু শিথিল করছে, তখনই ভারতের অবস্থা খারাপ। তাই আজকে আমাদের প্রধান উপদেষ্টার সাথে ইউএইর সাতাশটি দেশের সাতাশ জন সম্মানিত রাষ্ট্রদূত যে আলোচনা করতেছেন, সেটা বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের অগ্রগতি, উন্নয়ন এবং বাংলাদেশকে ঘিরে বাংলাদেশের পাশে তারা আছেন, বাংলাদেশের পাশে থাকবেন, ঐক্যবদ্ধভাবে তারা এই চিন্তাভাবনা করেছেন। তাতে আপনারা দেখেছেন যে এটা সকলের কাছে একটা প্রশংসার প্রশংসনীয় হয়েছে এবং বাংলাদেশের কাছে না শুধু সারা বিশ্বের কাছেও গ্রহণযোগ্য হয়েছে। এরপরে আপনারা দেখেছেন যে বাংলাদেশে একটা দেশ থেকে একজন পররাষ্ট্র সচিব এসেছে, আমরা কয়েকদিন আগেই শুনেছিলাম, এবং সেই দেশের অবস্থা যে খুব খারাপ, তাদের যে লাল বাতি জ্বলবে সেইটা তারা বুঝেছে। সেইটা হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত। ভারত সেই ভারতে আজকে চিকিৎসকরা এবং ক্লিনিক ব্যবসায়ীরা বলতেছে যে বাংলাদেশ থেকে রুগী আসলে তাদেরকে ছাড় দেওয়া হবে, ডিসকাউন্ট দেওয়া হবে, এবং হোটেল মার্কেট তারা পর্যটক তারাও ছাড় দিতে চাচ্ছে। তারা ইতিমধ্যে আমি পাঁচ সাতটা ভিডিও দেখেছি যেখানে সেই দেশে এখন লোকজন নেই, ব্যবসা বাণিজ্য বন্ধ। যে চিকিৎসকরা বলেছিলেন যে বাংলাদেশে যদি চিকিৎসা নিতে আসে রুগীদেরকে অবশ্যই আমাদের পতাকা প্রণাম করতে হবে, এখন দেখে যে প্রণাম তো দূরের কথা, তাদের ভিক্ষার থালা নিয়ে বসতে হবে যদি বাংলাদেশের রুগীরা না যায়। ইতিমধ্যে সেই অবস্থা হয়েছে। ওখানে দাদারা বলতেছে, দাদারা আমরা শেষ, আমাদের পরিবহন ব্যবসা শেষ, আমাদের খাবারের দোকান শেষ, আবাসিক শেষ, আমাদের এই ব্যবসা বাণিজ্য সব লাঠে উঠেছে। এই অবস্থা মানে ভারতে হয়েছে। এবং আপনারা দেখেছেন যে হিন্দু টাইমস যে সেইটা ইন্ডিয়ান টাইমস তারা বলেছে যে অলরেডি তাদের দোকান পাশার ব্যবসা বাণিজ্য বন্ধ, টেন পার্সেন্ট লোক যাচ্ছে না, তারা এই জন্য ক্ষমা প্রার্থী। এই জন্যই আজকে ভারতের আপনার পররাষ্ট্র সচিব সহ আরও কিছু নীতি নির্ধারণী ভারতের ওনারা এসেছেন, আমাদের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক করেছেন। আমি এক্ষেত্রেও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলি যে আগেই শর্ত দেওয়া উচিত ছিল, বাংলাদেশের সাথে যদি বসতে হয় আগে খুনি হাসিনা বা এই যে গণহত্যাকারী হাসিনা, এই হাসিনা সম্পর্কে আগে অ্যাকশন নিতে হবে, হাসিনা সম্পর্কে আলোচনা হবে, তারপর পরবর্তী তাদের সাথে সম্পর্ক থাকবে কি থাকবে না, তাদের সুসম্পর্ক, তাদের সাথে অর্থনৈতিক বাণিজ্য আমরা করব কি করব না, এই জন্য প্রথমে উচিত ছিল খুনি হাসিনা এবং এই গণহত্যাকারী হাসিনা কেন ভারতে এখনও আছে, কীভাবে আছে, এই আলোচনা, তাকে ফেরত দেবে কিনা, কয়দিনের মধ্যে ফেরত দেবে, তাকে বাংলাদেশে এনে বিচার করতে হবে, তাকে আইনের আওতায় এনে তার সকল মানে যে অর্থ পাচার করেছে সেগুলো বাজেয়াপ্ত করতে হবে, এইটা আলোচনায় থাকা উচিত ছিল। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কেন এটা নিয়ে নেয়? আমরা দেখলাম যে শুধুমাত্র ভারতের দুঃখ কষ্ট, ভারতে যাচ্ছে না, ভিসা না দিলে ক্ষতি হবে, তাদের লাঘব গুছাবার জন্য আজকে একটা মিটিং হচ্ছে, সেই মিটিংটা আমার কাছে বেশি গ্রহণযোগ্য হয়নি। তারপরও বাংলাদেশের মানুষ একটা জিনিস স্পষ্ট হয়েছে যে ভারত আমাদের কাছে কোনো বিষয়ই না, ভারত হচ্ছে যে আমাদের তুরুকের তাসের মতো না, মানে আমরা তুরুক দেবো উড়ে যাবে, একেবারে সেই আপনার কাচের ঘর, এই কাচের ঘর ভাঙলেই টোক্কা দিলেই ভেঙে যাবে। এটাই ভারত যেটা মনে করেছিল যে বাংলাদেশকে দেশে শক্তি বিনিয়োগ করবে বা শক্তি প্রয়োগ করবে বাংলাদেশকে যেমন, সেইটা আর বাংলাদেশে হবে না। আপনাদের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলি, এবং ইতিমধ্যে তারা জেনে গিয়েছে যে বাংলাদেশ একা না, বাংলাদেশের পাশে ভারতের পাশে যে সমস্ত দেশ আছে, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এই বার্মা, পাকিস্তান, সব দেশ বাংলাদেশের পক্ষে, অর্থাৎ ভারতের পক্ষে কেউ নাই। আজকে যদি ভারত কোনো রকম এই কোনো রকম উদ্যোগ নিতে বাংলাদেশে, ওই যে একটা পাগল গরু খায় নাকি এখান বলেছে যে সে শুভেন্দু অধিকারী সে নাকি শাহাবুদ্দিন ভদ্রলোক মুসলমানের বাড়ি গিয়ে ঈদের দিন বড় বড় কোরবানির সময় বড় বড় তিনটা বাটি বইরা গরু খাইছে, আবার টিফিন ক্যারিয়ার নিয়ে এসে, অথচ সে সনাতন ধর্ম তার লোকেরা বলতেছে। মানে কি? মানে হচ্ছে যে এগুলো পাগল ছাগল, এই পাগল ছাগল বিভিন্ন কথা বলবে, এইগুলো বাংলাদেশে কোনো জায়গায় প্রচার করা যাবে না এবং এইটা স্পষ্ট করতে হবে। এরপর আমি নতুন করে একটা ছাগল না পাগল দেখছি দৌড়াদৌড়ি করে, আপনাদের সাংবাদিকদের মান সম্মান শেষ করছে। আপনারা কেন সাংবাদিকরা এই পাগলটা, এই ছাগলটা, উন্মাদটা, এটা কোনো সময় হতে পারে না আপনাদের সাংবাদিকদের। সেটা হচ্ছে যে ওই যে ময়ূখ ময়ূখ রঞ্জন, এই ময়ূখ রঞ্জন দেখি দৌড় দেয়, লাফ দেয় উন্মত্তের মতো, মনে হয় যেন পাগলা কুকুরে কামড়াইছে, জলতঙ্ক রোগ হয়েছে, নতুবা মনে করেন গাঁজা হিরোইন ম্যাথ খাইছে, খাইয়ে টাইয়ে দৌড় দেয় এবং দৌড় দিয়ে বলে কি চিটাগাং নেবে, চিটাগাং নাকি ওই ওর বাপ দাদার সম্পদ নিতে হইবে। আরে ভাই, আমরা এতদিন শুনছি এই শেখ হাসিনা বলছে যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, তা স্বামী স্ত্রী মানে কি? তাইলে ওনার বউ, এই বউর জন্য কি আপনি যৌতুক নেবেন? যৌতুক নিলে আপনি পাগল ছাগল তো জানেন যে শেখ হাসিনার সাথে তো আনুষ্ঠানিক বিয়ে হয় না, শেখ হাসিনা তো পালিয়ে গিয়েছে, পালিয়ে গেলে তারে আবার যৌতুক দেয় কেমনে? সেই যৌতুক কি সম্ভব? বা কোনো গিফট বা উপহার যৌতুক কোনো কিছুই সম্ভব না। যদি পালাইয়ে না যাইতো, মোদির সাথে যদি বাংলাদেশে আনুষ্ঠানিক বিয়ে টিয়ে হইতো, তাহলে বাংলাদেশের মানুষজন চিন্তা করতো যে কিছু একটা দেওয়া যায় কিনা। তো তুমি যে পাগল, এই ময়ূখ রঞ্জন কিলি বলো যে চিটাগাং চলে যাচ্ছে, এই ফেনীতে এইখানে হবে। আরে ভাই আসো না, তোমাদের ট্যাংরি ভেঙে দেওয়া হবে, তোমাদের ভারতের অস্তিত্ব থাকবে না। তোমরা যে ফকির ভিক্ষা করতে চাও, বাংলাদেশ থেকে অর্থ নিতে চাও, তোমাদের বাংলাদেশের লোকজন চাকরি করে বাংলাদেশ থেকে সব, এটা কোনো সময় হবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারতের টেলিভিশনগুলো দেখাচ্ছে পেঁয়াজ পচে গেছে, আলু পচে গেছে। আরে বাংলাদেশের মানুষ এরা সাহসী, এরা ইমানি। বাংলাদেশের সাত তিরানব্বই পার্সেন্ট মুসলমান, এদের ইমানি শক্তি আছে। তোদের পেঁয়াজ আর খাবে না, তোদের আলু আর খাবে না, তোদের পেঁয়াজ আলু পচবে, কৃষকের মাথায় হাত হবে, তোরা ওখানে কাঁদবি। অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ ওই পেঁয়াজ পচে যাচ্ছে, আলু পচে যাচ্ছে। তারা সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে যে কেন তোমরা এই সমস্ত করলা। আরে ভাই, আলু ইতিমধ্যে বাংলাদেশ থেকে সিদ্ধান্ত নিচ্ছে, পেঁয়াজ সিদ্ধান্ত নিচ্ছে কোন কোন দেশ থেকে আনবে, চায়না থেকে আনবে, আপনার জার্মানি থেকে আনবে, যেখান থেকে যেখান থেকে আনবে সেই নামে, পাকিস্তান থেকে আনবে, কিন্তু ভারতের নাম নাই। এই ভারতের নাম নাই, এই জন্য পররাষ্ট্র সচিব আসছে একটা টিম নিয়ে যে বাংলাদেশকে কোনো রকম হাত পা ধরে টরে তেল তুলা দিয়ে টিয়া, হ্যাঁ পাও ধরে যে ভাই মাফ চাই, ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে। ওই যে শুভেন্দু অধিকারী, ওটা একটা পাগল, ওটা একটা ছাগল, ওটা আমাদের দলে নাই, এ যা বলছে এটা আমাদের রাষ্ট্রীয় কথা না।